হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া শহরের পশ্চিম পাইকপাড়া মদকবাড়ি মোড়ে। এখানে একটি অত্যাধুনিক রেস্টুরেন্ট হয়েছে, যে রেস্টুরেন্টটি ঢাকার আদলে করা। আপনারা আসলে মনে করবেন যে এখানে আপনারা এই রেস্টুরেন্টে যখন প্রবেশ করবেন, এই রেস্টুরেন্টের ডেকোরেশন এবং আনুষঙ্গিক দেখে মনে করবেন যে আপনারা এখানে ঢাকার একটা রেস্টুরেন্টে আসছেন। সেই ঢাকার রেস্টুরেন্টের আদলে এখানকার এই রেস্টুরেন্টটি হয়েছে। আমরা আজকে আসছি the cuisine রেস্টুরেন্টে। আজকে আমরা এই রেস্টুরেন্টে ঘুরবো, আপনাদেরকে সেই রেস্টুরেন্টে ঘুরিয়ে দেখাবো, এখানকার খাবার দাবার কীরকম দেখাবো। আমরা চলেন আজকে আমরা এখানে ঘুরে দেখে আসি। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম দ্য কুজিনে। কুজিন রেস্টুরেন্টটি অবস্থিত পশ্চিম পাইকপাড়া মদকবাড়ির মোড়ের কাছাকাছি। এখানে অত্যাধুনিক একটি রেস্টুরেন্ট হয়েছে। আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করব। ভিতরকার পরিবেশটা আমরা আপনাদেরকে দেখাবো আজকে। রেস্টুরেন্টটি অত্যন্ত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। এই রেস্টুরেন্টের মূল আকর্ষণ হচ্ছে এর ডেকোরেশন, এর ভিতরকার অভ্যন্তরীণ সৌন্দর্য। খুবই সুন্দরভাবে এই রেস্টুরেন্টটি সাজানো গুছানো আছে। আপনারা এখানে আসবেন, এখানকার সুস্বাদু খাবারগুলো খেয়ে যাবেন। আপনারা রেস্টুরেন্টটি ভিতরে প্রবেশ করলে বুঝতে পারবেন এটি বিভিন্নভাবে আপনার ডেকোরেশন করা হয়েছে। খুবই সুন্দর এবং মনে হবে যেন আপনি ঢাকার কোনো একটি রেস্টুরেন্টে প্রবেশ করেছেন। সুন্দরভাবে রেস্টুরেন্টটি আপনার সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। অত্যন্ত মনোরম পরিবেশে এই রেস্টুরেন্টটি গড়ে উঠেছে। খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট আমার দেখার মতে। এখানে আপনারা বার্থডে পার্টিও আয়োজন করতে পারবেন। বড় যে কোনো পরিবেশে এখানে যে কোনো অনুষ্ঠান আয়োজন করতে পারবেন। এখানে নৌকার আদলে একটি ডেকোরেশন করা হয়েছে। রেস্টুরেন্টের ভিতরকার পরিবেশটা একেবারেই অন্যরকম। রেস্টুরেন্টের ভিতরে আপনারা দোতলা একটি, এখানে একটি পানির ফোয়ারা আছে। তো ভিউয়ার্স, আর দেরি না করে আজই চলে আসুন দ্য কুজিনে। রেস্টুরেন্টের নামটাই একটু অন্যরকম, ভিন্ন রকম। খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভেতর থেকে বাইরের দৃশ্যটি কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট।
খুবই সুন্দর রেস্টুরেন্টটি। উপরে ছাদের ডেকোরেশনটা আমাকে অনেকটা আকর্ষণ করেছে। এইখানে দেখুন গাছ আদলে গাছের মধ্যে পাখির বাসার মতো একটি। বিয়ে করার উদ্দেশ্য না থাকলে রেস্টুরেন্টে এসে প্রেম করা নিষেধ, the cuisine. তাদের এই বাক্যটি আমার কাছে খুবই ভালো লেগেছে। যুবক এবং উঠতি বয়সী ছেলেমেয়েদের জন্য এই বাক্যটি খুবই গুরুত্বপূর্ণ। খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট, আমার কাছে ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজই চলে আসুন দ্য কুজিনে। এখানে আপনারা মাটিতে বসে একসাথে অনেকজন বসে খেতে পারবেন। এটি হলো নিচতলা। এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য ছোট একটি প্লেগ্রাউন্ড আছে। আমরা সিঁড়ি দিয়ে এই রেস্টুরেন্টে আপনার দ্বিতল একটি জায়গা আছে, দোতলার মতো করে সাজানো এই এই পাশটি। আপনারা এখানে দোতলা বসেও আপনারা অনেকজন বসে একসাথে বসে খেতে পারবেন, আড্ডা দিতে পারবেন। খুবই একটি আকর্ষণীয় রেস্টুরেন্ট। আমার ব্রাহ্মণবাড়িয়াতে দেখা মতে এখানে এই রেস্টুরেন্টটি খুবই একটি উন্নত মানের রেস্টুরেন্ট। আপনারা আসবেন এখানে, এখানকার সুস্বাদু খাবারগুলো খেয়ে যাবেন। এই যে একটি প্লেগ্রাউন্ডের মতো, আমার নিশানা একবারে কাছাকাছি চলে গেছিল। নব্বই দশকের আদলের একটি মোটরসাইকেল এখানে রাখা আছে। আমি মোটরসাইকেলে বসে সেই ফিলটা নিলাম। এই অংশটি আপনার যাদের বার্থডে সেলিব্রেশন করতে চান এখানে এসে করতে পারবেন। তাদের আকর্ষণীয় কিছু খাবার মেনু আপনাদেরকে দেখাচ্ছি। তাদের আকর্ষণীয় খাবার হলো এই ছোলা বাটুরা এবং ডোসা। তাদের এই খাবারগুলো খুবই টেস্টি। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানে সারাদিন ঘুরলাম, এখানকার ভিতরকার রেস্টুরেন্টের পরিবেশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে ভিতরে আসলে আপনারা বুঝতে পারবেন, মনে হবে যেন আপনি ঢাকার কোনো রেস্টুরেন্টে এসে পড়ছেন। খুবই সুন্দরভাবে এই রেস্টুরেন্টটি ভিতরকার পরিবেশটি গড়া হয়েছে, ডেকোরেশন খুবই সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে। আপনারা এখানে আসুন, এখানকার সুস্বাদু খাবারগুলো আপনারা পরিবেশন দেখে যান এবং এর টেস্ট উপভোগ করে যান। খুদা হাফেজ। আজকে আমরা এখান থেকে চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন।